খেলা জমতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে, কারণ কাতারের ওপর ইসরায়েলের আকস্মিক হামলার পর পরিস্থিতি একেবারে নতুন মোড় নিয়েছে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যখন আলোচনা হচ্ছিল দোহায়, ঠিক তখনই ইসরায়েলি বাহিনী চালায় একটি টার্গেটেড আক্রমণ। সেই হামলায় প্রাণ হারান কয়েকজন সাধারণ মানুষ। যদিও হামাস নেতারা বেঁচে যান, কিন্তু ঘটনাটি পুরো আরব বিশ্বে চমক সৃষ্টি করে। ইসরায়েলি পার্লামেন্টের স্পিকার প্রকাশ্যে ঘোষণা করেন, এই হামলা নাকি পুরো মধ্যপ্রাচ্যের জন্য একটি সতর্কবার্তা। অর্থাৎ তাদের বার্তাটা স্পষ্ট, কোনো আরব দেশই ইসরায়েলের টার্গেটের বাইরে নয়। এখানেই শুরু হয় নতুন উত্তেজনা। এই খবর পৌঁছায় তেহরানে, আর ইরানের সর্বোচ্চ নেতৃত্ব সরাসরি প্রতিক্রিয়া জানায়। ইরান পরিষ্কারভাবে বলে দেয়, এটি শুধু কাতারের ওপর হামলার নয়, বরং মুসলিম উম্মাহের সম্মান ও সার্বভৌমত্বের ওপর আঘাত। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করে, তারা কাতারের নিরাপত্তা রক্ষায় কোনো আপোষ করবে না এবং এর সমুচিত জবাব দেওয়া হবে। কাতারের পাশে এসে দাঁড়িয়েছে আরেক মুসলিম শক্তি, তুরস্ক। প্রেসিডেন্ট এরদোয়ানের সরকার এই হামলার নিন্দা জানিয়ে বলেছে, এটি প্রমাণ করে ইসরায়েলের কোনো যুদ্ধবিরতি চাওয়া নেই, বরং তারা শান্তি আলোচনাকে ধ্বংস করতে চায়। দোহায় তুরস্কের একটি বড় সামরিক ঘাঁটি রয়েছে, যা কাতারের জন্য এক বিশাল কৌশলগত সহায়তা। ফলে ইসরায়েল জানে কাতারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ মানে সরাসরি তুরস্কের সাথে সংঘর্ষে জড়ানো। এখন প্রশ্ন হল, কাতারের সামরিক শক্তি আসলে কতটা? গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী কাতার বর্তমানে বাহাত্তরতম স্থানে। সেনা সংখ্যা প্রায় ছেষট্টি হাজার, সাথে রয়েছে আধুনিক যুদ্ধবিমান রাফাল, মিরাজ, ইউরোফাইটার টাইফুন, এমনকি অ্যাপাচি হেলিকপ্টার। ট্যাঙ্কের মধ্যে রয়েছে লেপার্ড টু, যাকে বিশ্বের অন্যতম শক্তিশালী ট্যাঙ্ক ধরা হয়। তবে কাতারের সবচেয়ে বড় শক্তি তাদের সামরিক জোট। ইরান কেবল রাজনৈতিক সমর্থনই দিচ্ছে না, বরং প্রতিরোধ অক্ষের অংশ হিসেবে সামরিক ও লজিস্টিক সহায়তা দিতে প্রস্তুত। অন্যদিকে তুরস্কের সেনাঘাঁটি কাতারের জন্য নিরাপত্তার একটি শক্তিশালী ঢাল। ফলে ইসরায়েল জানে কাতারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ মানে সরাসরি তুরস্কের সাথেও সংঘর্ষে জড়ানো। এখন প্রশ্ন হল, কাতার কি সত্যি ইসরায়েলকে সামরিকভাবে চ্যালেঞ্জ করতে পারবে, নাকি যুক্তরাষ্ট্রের চাপের কাছে নতি স্বীকার করবে? তবে একটি বিষয় স্পষ্ট, ইসরায়েলের এই হামলা শুধু দোহায় নয়, পুরো মধ্যপ্রাচ্যে এক নতুন খেলার মাঠ তৈরি করে দিয়েছে। আর সেই খেলায় এবার কাতারের পাশে দাঁড়িয়ে গেছে শক্তিশালী দুই মুসলিম দেশ, ইরান ও তুরস্ক।